গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড় পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি এক চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট খেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ও হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনিও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণে হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে জাহালো ছিমু ভুলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার এ লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরে আমারই সোনার ধামে গিয়েছে ভরে শ্রাবণ ও গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিম করি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি